দুদিন ধরে এলাকায় আতঙ্ক, অজানা জন্তুর আতঙ্কে দিশেহারা এলাকাবাসী। একা পেলেই আক্রমণাত্মক হচ্ছে এই অজানা প্রাণী। ইতিমধ্যে এলাকার পনেরো জন মানুষকে আক্রান্ত করেছে বলেই জানা গেছে। এই অজানা বস্তুর আতঙ্কে দিশেহারা মানুষজন, চাষিরা মাঠের কাজে বেরোতে ভয় পাচ্ছেন। এরপরে খবর দেওয়া হয় আরামবাগ বন দপ্তরে। ইতিমধ্যে সেই হিংস্র প্রাণী ধরার জন্য এলাকায় খাঁচা পাতা হয়েছে। ঘটনাটি হুগলির খানাকুলের ঠাকুরানী চক উত্তরপাড়া কালীতলা এলাকায়। তবে স্থানীয়দের অনুমান, বাগরোল বা বনবিড়াল জাতীয় কোনো প্রাণী হঠাৎই হিংস্র হয়ে গিয়ে সাধারণ মানুষদের উপর আক্রমণ করছে। আরামবাগ বন দপ্তর থেকে চেষ্টা চালানো হচ্ছে অজানা জন্তু ধরার জন্য। এলাকায় পাতা হয়েছে একাধিক খাঁচা। এ বিষয়ে আরও কি জানাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আর মেডিসিনের কোনো প্লাস্টিক পাবো না।
দিন আগে আমাদের ঠাকুরানী চক এলাকা থেকে, খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানী চক এলাকা থেকে একটি খবর আসে যে কিছু প্রাণী বেরোচ্ছে, হিংস্র হয়ে উঠছে এবং তারা গ্রামবাসীদের ওপর আক্রমণ করছে। তো ওখানকার এলাকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে বলেন যে ওইগুলোকে রেস্কিউ করতে হবে। তো যেহেতু আমরা স্ট্রিট ডগ নিয়ে কাজ করি, আমাদের রেস্কিউ করার সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের সেই প্রসেস নেই। তো জানার সাথে সাথে আমরা গিয়েছিলাম, তাও গিয়েছিলাম, এলাকার মানুষদের সাথে কথা বলি, কথা বলে বুঝতে পারি বীভৎস ব্যাপার। যারা যারা মাঠের দিকে যাচ্ছেন, কেউ ঘাস কাটতে, কেউ শাক তুলতে, কেউ জমির ধান কাটতে যারা যাচ্ছেন, প্রত্যেককে একা পেলেই অ্যাটাক করছে ওই প্রাণীটা। এবার দুটো প্রাণী পাওয়া গেছে, দুটো ছবি পাওয়া গেছে। একটি ছবি হচ্ছে যেটা পেয়েছিলাম কিছুটা বাঘরোলের মতো দেখতে, এবং পরবর্তী ক্ষেত্রে একজনকে আক্রমণ করা হয়েছিল, তো উনি নিজের আত্মরক্ষার স্বার্থে উনি ওই প্রাণীটিকে হত্যা করেন। একা পারেননি, দু তিনজনের সাহায্য নিয়ে হত্যা করেন। তো ওটাকে দেখে মনে হয়েছে বনবিড়াল এবং হিংস্র রকমের। তাদের আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও ছবি করেছেন, খবর করেছেন, দেখতে পাচ্ছেন যে কথা বলেছেন, আপনারাও জানেন কীরকম হিংস্র হয়ে উঠছে প্রাণীগুলো। তো এটা জানার পর আমরা বুঝতে পারি প্রায় চোদ্দো থেকে পনেরো জনের ওপর অ্যাটাকটা হয়েছে এবং হিংস্রভাবেই অ্যাটাক হয়েছে। তো ওটা জানার পরে আমরা বন দপ্তরে যোগাযোগ করি। মূলত আরামবাগের বন দপ্তর নিয়ে কাজ করেন মঙ্গলদা আছেন, মঙ্গল সাহু, ওনার সাথে যোগাযোগ করি। উনি বলেন ফরেস্ট রেঞ্জ অফিসারের সাথে যোগাযোগ করতে হয়। তো আমরা যোগাযোগ করি, উনি অত্যন্ত হেল্পফুল মানুষ। এছাড়াও রবিদা আছেন বন দপ্তরে, রবিদাও হেল্পফুল মানুষ, সাথে সাথে এগ্রি করেন এবং ওনারা এসেছেন এসেছিলেন এবং এসে এলাকার গ্রামবাসীদের সাথে কথা বলে বিষয়টা বোঝার চেষ্টা করেন, এলাকাটা লোকেট করেন এবং আমরা চিনিয়ে দিই। আমরা যেহেতু দুদিন ধরে এলাকাতে রয়েছি এবং জঙ্গলে জঙ্গলে ঘুরেছি, আমরা চিনিয়ে দিই ওনাদেরকে কোন জায়গা থেকে মূলত জায়গাটা তৈরি, মানে প্রাণীগুলো আসছে। তো ওনারা জাল পেতেছেন এবং টোপ দিয়েছেন, মুরগি দিয়ে টোপ দেওয়া রয়েছে এবং যথেষ্ট দারুণভাবে মানুষের সহায়তা করছেন, দারুণভাবে কাজটা এক্সিকিউট করেছেন। তো আমাদের কথা হচ্ছে, আপনারা যারা মাঠে যাচ্ছেন তারা একটু সাবধানে যান। এই প্রাণীটা কি এখনও আমরা আইডেন্টিফাই করতে পারছি না, বন দপ্তরও পারেনি যতক্ষণ না ওরা ধরা পড়ছে। তো এটাই ঘটনা। আর প্রায় চোদ্দো থেকে পনেরো জনকে অ্যাটাক করেছে এই প্রাণীটা। প্রত্যেকের সাথে আপনারাও কথা বলেছেন, আপনারা জানেন। এবং অত্যন্ত হিংস্র এই প্রাণী। ট্রিটমেন্ট চলছে খানাকুল হসপিটালে, ট্রিটমেন্ট চলছে, নিয়মিত ভ্যাকসিনেশন চলছে এদের। এবং ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে মানুষ, মাঠে যেতে পারছে না একা একা। এবং সবচেয়ে বড় কথা, যে একা যাচ্ছে তার উপরেই এই অ্যাটাকটা হচ্ছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।